Netaji Subhas মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা পিজি কোর্সে অ্যাডমিশন নিয়েছেন, তাদের জন্য বিশ্ববিদ্যালয় থেকে এনরোলমেন্ট সার্টিফিকেট দেওয়া শুরু হয়ে গেছে। কিভাবে এই এনরোলমেন্ট সার্টিফিকেট কাম আইডেন্টিটি কার্ডটি পাবেন এবং তার সাথে বিনামূল্যে বিশ্ববিদ্যালয় প্রদত্ত স্টাডি ম্যাটেরিয়ালসগুলি কালেক্ট করতে পারেন, সে বিষয়ে সমস্ত কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই অনুরোধ রইল, সমগ্র ভিডিওটি দেখবেন কোনো স্কিপ ছাড়াই। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের পিজি কোর্সের অ্যাডমিশন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার প্রায় এক মাসের মধ্যেই ছাত্রছাত্রীদের প্রদান করা হয়ে থাকে enrolment certificate cum identity card. এটি ঠিক ইউনিভার্সিটির রেজিস্ট্রেশন সার্টিফিকেটের মতোই। নিজস্ব স্টাডি সেন্টার বা বিশ্ববিদ্যালয়ে যেতে, assignment, final exam, study materials collect যাবতীয় কাজের ক্ষেত্রে এটির প্রয়োজন পড়বে ছাত্রছাত্রীদের। তাই এটি সকলের জন্য সংগ্রহ করা একান্তই জরুরি। বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটির প্রভিশনাল কপিটি প্রথমে ডাউনলোড করে সেটির প্রিন্ট কপি নিজস্ব স্টাডি সেন্টারে জমা দিলেই এনরোলমেন্ট সার্টিফিকেটের অরিজিনাল কপিটি সংগ্রহ করতে পারবেন ছাত্রছাত্রীরা। তার সাথে এই প্রভিশনাল সার্টিফিকেট কাম আইডেন্টিটি কার্ডের কপির নিচের অংশে থাকা এসএলএম স্লিপের মাধ্যমে ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয় প্রদত্ত স্টাডি ম্যাটেরিয়ালসগুলিও সংগ্রহ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারলেন যে এনরোলমেন্ট সার্টিফিকেটটি ছাত্রছাত্রীদের জন্য কতটা জরুরি। এবার দেখে নেওয়া যাক এটি প্রথমে অনলাইনে কিভাবে ডাউনলোড করবেন। তো সর্বপ্রথম ছাত্রছাত্রীরা ইউনিভার্সিটির অ্যাডমিশনের ওয়েবসাইটে চলে আসবেন। ল্যাপটপ, ডেস্কটপ কিংবা মোবাইল ব্রাউজার দিয়েও এই ওয়েবসাইট থেকে সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। ডিরেক্ট লিঙ্কটি পেয়ে যাবেন এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে। এই ওয়েবসাইটে আসার পর স্ক্রল ডাউন করে আসতে হবে print enrolment certificate slash token of SLM অপশনে। এখানে ক্লিক করার পর যে পেজটি আসবে তাতে ছাত্রছাত্রীরা তাদের application ID, date of birth, password এবং নিচে শো করা সিকিউরিটি কোড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেটের পিডিএফটি ডাউনলোড এবং প্রিন্ট করতে পারবেন। অ্যাপ্লিকেশন নাম্বার বা পাসওয়ার্ড যদি মনে না থাকে তাহলে সেগুলিও রিকভার করতে পারবেন নিচের ফরগট পাসওয়ার্ড এবং ফরগট অ্যাপ্লিকেশন নাম্বার অপশনে ক্লিক করে। তো এগুলি সঠিকভাবে দিয়ে লগ ইন করার পর প্রভিশনাল এনরোলমেন্ট কার্ডের পিডিএফটি ডাউনলোড করতে পারবেন, যেটিতে থাকবে দুটি অংশ। প্রথম অংশটি ছাত্র বা ছাত্রীর এনরোলমেন্ট সার্টিফিকেট কাম আইডেন্টিটি কার্ডের, যেখানে তার enrolment number, date of birth, study centre name, photo, signature সহ যাবতীয় তথ্যগুলি দেওয়া থাকবে।
এবং নিচের অংশটি হলো রিসিপ্ট অফ SLMS। এই অংশটিতে ছাত্র বা ছাত্রীর প্রথম বর্ষের বিষয়গুলি উল্লিখিত থাকবে, যেগুলির তিনি স্টাডি মেটেরিয়ালস সংগ্রহ করতে পারবেন নিজস্ব স্টাডি সেন্টার থেকে। তো এই পিডিএফ কপিটির প্রিন্ট আউট নিয়ে ছাত্রছাত্রীরা নিজস্ব স্টাডি সেন্টারে যোগাযোগ করে এনরোলমেন্ট সার্টিফিকেটের অরিজিনাল কপি এবং স্টাডি মেটেরিয়ালসগুলি সংগ্রহ করতে পারবেন। তাই পিজি কোর্সে ভর্তি হওয়া সমস্ত ছাত্রছাত্রীদের প্রতি অনুরোধ, দেরি না করে আজই অনলাইনে এনরোলমেন্ট সার্টিফিকেটের পিডিএফ কপিটি ডাউনলোড করুন এবং নিজস্ব স্টাডি সেন্টারে যোগাযোগ করে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট এবং স্টাডি মেটেরিয়ালসগুলি সংগ্রহ করে নিন। পিজি কোর্সের বাংলা বিষয়ের অনলাইন ক্লাস, অ্যাসাইনমেন্ট সাপোর্ট এবং বাইপোস্টের মাধ্যমে সাজেস্টিভ নোটস পেতে যোগাযোগ করতে পারেন Bichitra eduguide এর হেল্পলাইন নাম্বার 8927778162-তে। তো আজকের আপডেটটি এই পর্যন্তই। খুব শীঘ্রই আসছি নতুন কোনো সাজেশন বা গাইড সংক্রান্ত ভিডিও নিয়ে। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।